এরকম দাঁড়িয়ে যদি সূর্য অস্তের সাথে হচ্ছে প্লেন, আর তার উপরে এরকম অহরহ চিত্র এখানে দেখাই যায়, প্লেন উঠছে নামছে, পাশে হচ্ছিল আপার পুরো পরিবেশটা এত সুন্দর লিটারালি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের সবার দয়ায় ভালো আছি। সো আজকে চলে যাচ্ছিলাম পয়লা বৈশাখে, রেডি হয়ে একটু বাইরে ঘুরতে যাব, তোমাদেরও আমার সাথে করে নিয়ে যাচ্ছি। দেখো আমি প্রথমে অটোতে উঠে গিয়েছিলাম, কারণ আমি এবার কেন যেন ভেবেছিলাম যে আমি খুব ভিড় এরকম জায়গায় যাব না। তো এই যে আমি চলে গেলাম আমার পছন্দের একটা জায়গা, একদম প্রকৃতি পরিবেশ সব দেখতে দেখতে এখানে চলে আসলাম। তারপর হচ্ছে এদের সিঁড়িতে ওঠার সময় দেখলাম এরা নববর্ষে খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখছে। আর যেহেতু আমি ক্যামেরা আর সাথে হচ্ছে হলো আয়না ফ্রেক একটা পার্সন, আয়না দেখলেই আমার ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, একটু দেখতে হবে। তো আমি চলে যাচ্ছিলাম হচ্ছে হলো তাদের রেস্টুরেন্টটাতে। দেন এখানে রায়ান একটু দাঁড়িয়ে ছিল। এটা ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে, উপরে পিকচারটা খুবই সুন্দর ছিল। তারপরে চলে গেলাম আমরা হচ্ছে হলো আমাদের গন্তব্যস্থানে। দেখো এখানে অনেকগুলো গুহা আছে, লিটারালি 4টা গুহা। আর এটার পাশে পাশের পরিবেশটা কি যে সুন্দর। আর এই যে এরকম প্লেন, প্লেন তুমি এখানে থাকাকালীন তুমি কয়েকশো প্লেন দেখতে পারবা যেগুলো উঠছে নামছে। আর এই ঝর্ণাটার কথা না বললেই নয়, খুবই সুন্দর করে জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এখানে তোমার চার রকমের চারটা গুহা আছে। এটা ডেকোরেশনটাই তারা করেছে একটু চারটা গুহা দিয়ে, যেটা খুবই সুন্দর। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো আমরা প্রথমে গিয়েই একটা গুহাতে ঢুকলাম। দেখো গুহাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওদের নববর্ষের জন্য ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। আর গুহাটা দেখতে না পুরোটা গুহা ছিল একদম মাটির, বাট আমার কাছে খুবই ভালো লেগেছিল, একটা অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছিল। আর এরকম সচরাচর গ্রামীণ পরিবেশ ছাড়া দেখা যায় না। ঢাকার ভিতরে এরকম একটা প্লেস আমার কাছে খুবই ভালো লেগেছে, ঘোরার জন্য বেশ ভালো একটা জায়গা। তো তারপরে বসে গেলাম হচ্ছে ওদের খাবারের মেনু দেখতে। তো ওদের হচ্ছে পয়লা বৈশাখের একটা মেনু ছিল 700 টাকার, বাট আমি পান্তা খেতে পছন্দ করি না, আমার ভালো লাগে না। আর যেহেতু বাচ্চারা সাথে গিয়েছে তারা তো ওগুলো খাবে না, তারা আলটিমেটলি ওই গিয়ে ঘুরে ফিরে বাঙালি দিনেও দেখা যাবে চাইনিজ খাবারই খাবে। তাই আমি হচ্ছে ওদের মেনুটা দেখছিলাম খুবই ভালো করে যে ওদের মেনুতে কি কি আছে। ওদের মেনুতে সব আইটেম আছে, লিটারালি স্যুপ বলো, চাইনিজ আইটেম বলো, প্রন বলো, কালামারি বলো, এভরিথিং আছে। সো আমি এখানে দেখাচ্ছিলাম বাচ্চারা যেটা পছন্দ করে, অ্যাজ ইউজুয়াল বাচ্চারা হচ্ছে হলো এখানে পিৎজা দেখাচ্ছিলাম, পিৎজা ছিল, সাথে হচ্ছে হলো ওদের পাস্তা ছিল, চিকেন ফ্রাই ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, অল আইটেম ছিল। তো আমি এখানে মেনু দেখার পরে যেহেতু বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে ওরা হচ্ছে হলো চাউমিন খাবে আর চিকেন ফ্রাই খাবে। সো চাউমিনটা চলে আসছে। আমি আসলে ওদের ফুডের রিভিউ দিব না, আমার কাছে ভালো লাগেনি তাই দিব না। তা এখন তোমরা বলো একে কে কে চিনো?
হ্যাঁ, এরা হচ্ছে হলো আমাদের পাশের একটা গুহার মধ্যে সবাই ছিল। লিটারালি তোমার হচ্ছে হলো মোশাররফ করিম, তারপর হচ্ছে হলো তোমার ব্যাচেলরের আরো ৩-৪ জন, সাথে হচ্ছে হলো তোমার চাষি ভাইও ছিল। বাট আমি আসলে কেন যেন এইসব জায়গায় গেলে এরকম মানুষ দেখলে কখনোই ভিডিও করতে পছন্দ করি না। আর এখানে আমরা হচ্ছে হলো বিকালটা এনজয় করার জন্য ওই গুহার থেকে বের হয়ে বাইরে এসে বসছিলাম। আমি আর রায়ান এখানে মজা করছিলাম। সাথে হচ্ছে দেখো আমার এই জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে যে বাইরে বসে তুমি লিটারালি সারাক্ষণ প্লেন দেখতে পারবা। আর আমি কেন যেন বাচ্চাদের মতো প্লেন দেখতে আমার কি যে ভালো লাগে আমি এই জিনিসটা বোঝাতেই পারি না। তারপরে দেখো এখানে হচ্ছে হলো এটা রাতের ভিউ ছিল। রাতের বেলা ওদের যখন লাইটিং হয় এই গুহাগুলো এত সুন্দর লাগে, খুবই সুন্দর সুন্দর একটা জায়গা, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমি হচ্ছে হলো যে গুহাতে ঢুকে একটা ভিডিও করলাম তোমাদের জন্য। তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। Thank you so much.